আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's easy recipe. চলে আসলাম দারুণ মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শিমের বিচি দিয়ে রুই মাছ রান্না। আর আমি আজকে যে শিমের বিচি দিয়ে রুই মাছটা রান্না করব, এই শিমের বিচিটা হচ্ছে ফ্রোজেন। ফ্রোজেন শিমের বিচি দিয়েও যে এত সুস্বাদু করে রান্না করা যায়, সেই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। শিমের বিচিগুলো ফ্রোজেন হলেও এটা রান্না করার পরে কেউ বুঝতেই পারবে না যে এটা ফ্রোজেন শিমের বিচি ছিল। আর এর কালার আর এর স্বাদ একদম অটুট। চলুন তাহলে শুরু করি আমার আজকে সুস্বাদু এই মজাদার শিমের বিচি দিয়ে রুই মাছ রান্না। আমি এখানে প্রথমেই ফ্রিজ থেকে এই শিমের বিচিগুলো বের করে নিলাম, আর আমার প্রয়োজন মতো কিছু মাছও নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে 1 ঘন্টা মতো। তাহলে এই শিমের বিচিগুলো যে ফ্রোজেন আছে এটা নর্মাল হয়ে যাবে। তারপর আমরা এটা রান্না করে নেব। মাছ আর শিমের বিচি নর্মাল তাপমাত্রায় চলে আসছে। এখন আমি রান্না করতে চলে আসলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো যে মাছ নিয়েছি তাতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর মাছটা একদম ডলে ডলে এই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা জায়গায় মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটা যখন ভালো মতো গরম হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর তেলটাও যখন গরম হয়ে যাচ্ছে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম একে একে। আর যে কোনো পাত্রে যখন মাছটা ভাজবেন তখন যে পাত্রে মাছটা ভাজবেন সেটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর তেলটাও ভালো মতো গরম করে নিতে হবে। তাহলে যে কোনো পাত্রে মাছ ভাজলে মাছটা নিচে থেকে লেগে যাবে না, ননস্টিক এর মতো খুব সুন্দরভাবে মাছগুলো উঠে যাবে, ভাঙবেও না আর হচ্ছে ওঠাতেও কষ্ট হবে না। এই জন্য অবশ্যই মাছটা হচ্ছে ভাজার সময় যে প্যানে ভাজবেন সেটা ভালো মতো গরম করে নেবেন, তেলটাও গরম করে নেবেন। আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে বাকি রান্নাটা করে নিব। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে মাছ ভাজার এই তেলটা অন্য কাজ করে ওই আবার নতুন করে তেল দিয়ে রান্নাটা করে নিতে, কিন্তু আমি মাছ ভাজা তেলটা দিয়ে বাকি রান্নাটা করে নিব। আর যদি প্রয়োজন হয় সাথে আরেকটু তেল দিয়ে দিব। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় পেঁয়াজ বাটাটা দিলে তরকারির যে ঝোলটা এটা বেশ ভালো গাঢ় হয় আর খেতেও স্বাদটা অনেক ভালো আসে।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এই বাটা মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলার একটা এক্সট্রা স্মেল থাকে, সেটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ বাটা। এখানে আমি কাঁচামরিচ বাটাটা দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ ফালিও দিতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা বাটা। এখন এই সবগুলো বাটা মশলা আমি খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব অনবরত নেড়ে চেড়ে। আর এই মশলাটা কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন এই মশলাটা একদম খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেলটা উঠে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি আগে থেকে দুইটা টমেটো ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই শিমের বিচি রান্না করার সময় এই টমেটোটা দেওয়ার জন্য, তাতে করে এই টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। টমেটো সেদ্ধ হয়ে গেছে, মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি শিমের বিচি। আর এই শিমের বিচিগুলো যখন আমি ফ্রোজেন করেছি তখন হালকা একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছিলাম, তাতে করে শিমের বিচি যে এক্সট্রা একটা ঘ্রাণ থাকে বা স্মেল থাকে সেটা চলে গেছে। এখন আমি আর এটা এক্সট্রা করে ভাপ দিয়ে নিলাম না। তবে আপনারা যদি ফ্রোজেন ছাড়া নর্মালটা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে এখানে গরম পানি দিয়ে 4-5 মিনিটের মধ্যে একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে শিমের বিচি যে একটা ঘ্রাণ থাকে এক্সট্রা একটা সেটা চলে যাবে আর রান্না করাটাও খুব দ্রুত রান্না হয়ে যাবে, শিমের বিচি খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন এই শিমের বিচিটা আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। অনবরত মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই শিমের বিচিটা কষিয়ে নিলাম। আর এই শিমের বিচিটা একটু সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর যেহেতু শিমের বিচিটা আমার আগে থেকেই কিছুটা ভাপ দিয়ে নেওয়া ছিল, সেখানেও কিছুটা সেদ্ধ আছে, এই জন্য অনেক বেশি পানি দিলাম না। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি শিমের বিচিটা সেদ্ধ করে নিব। আর যে পানিটা দিলাম এই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, আর নিচে থেকে যেন লেগে না যায় এজন্য খুব ভালোভাবে অনবরত নেড়ে দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। আমার এই ঝিমে বিচিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে ঝিমে বিচির সাথে মিশে গেছে। এখন আমি এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দেব।
এখন আমি এখানে পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি। এখানে পানির পরিমাণটা আপনারা যেভাবে যে পরিমাণ ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। আর এই ঝোলের পানিটা যখন উতলে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো। আর যে কোনো সময় তরকারি রান্না করার সময় যখন ঝোলের পানিটা উতলে উঠবে সেই টাইমে ঠিক আগে থেকে যে মাছগুলো ভেজে রাখবো আমরা সেই মাছগুলো দিয়ে দিব, এতে করে টেস্টটা ভালো আসে। আর এই ঝোলের পানিটা আমরা এমনভাবে রাখবো যেন শিমের বিচি রান্না করার পর যখন চুলাটা বন্ধ করবেন তখন একটু ঝোলের পরিমাণটা বেশি রেখে বন্ধ করতে হবে, কারণ শিমের বিচি রান্নাটা শেষ করার পরে যখন চুলাটা বন্ধ হবে তারপরে এই কিছুটা ঝোল এই শিমের বিচি টেনে নেয়। এজন্য আমরা যে পরিমাণ ঝোল রাখতে চাবো ঠিক তার থেকে একটু বেশি পরিমাণ ঝোল রাখা অবস্থায় আমরা চুলাটা বন্ধ করব। যখন ঝোলের পানিটা কমে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়োটা দিলে মাছ তরকারিতে অনেক ভালো একটা টেস্ট হয় আর খুব ভালো একটা ঘ্রাণও আসে এতে। আর আমি এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তরকারিটা নামানোর আগে কেউ চাইলে এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে ধনিয়া পাতাটা খুব একটা পছন্দ করি না, এর জন্য আমি আর আজকে ধনিয়া পাতাটা দিলাম না। তবে আপনারা যারা পছন্দ করেন তারা এই টাইমে দিয়ে দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আমি এখন এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আর এই শিমের বিচিটা ফ্রোজেন হলেও এর রান্নার পরে এটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা ফ্রোজেন শিমের বিচি, এর স্বাদটা একদম অটুট। তাই আপনারা শিমের বিচি সংরক্ষণ করে কিভাবে সারা বছর রাখতে পারেন সেটারও একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমি ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার রান্নার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।